হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Asif Rahman, welcome to my channel. দেখে হয়তো বুঝতে পারতেছেন, এই যে ব্যাগ ট্যাগ নিয়ে বের হয়ে পড়ছি, যাচ্ছি সালজবুর্গ অস্ট্রিয়া। হ্যাঁ, স্টুটগার্ট জার্মানি থেকে সালজবুর্গ অস্ট্রিয়াতে যাচ্ছি। আর আজকে আমি ইউজ করব সম্পূর্ণরূপে পাবলিক ট্রান্সপোর্ট, সেটা হচ্ছে ট্রেন, যেটা কিনা জার্মানিতে রিজিওনাল বান বলা হয়। কেনই বা আমি আজকের এই ভিডিওটা করতেছি, কারণ আমার এই পুরো জার্নিটা আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব যে কিভাবে কিভাবে আমি সালজবুর্গ অস্ট্রিয়া যাচ্ছি এবং সম্পূর্ণ ফ্রি, কিন্তু এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছি এবং সেটা সম্পূর্ণ ফ্রি, এবং কিভাবে ফ্রি এটা ভিডিওর লাস্টে জানাবো। যারা জার্মানিতে আছেন তারা যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তা আপনারা হয়তো জানেন যে কিভাবে এটা সম্ভব, বাট যারা বাংলাদেশে আমাদের ভাই বোনরা আছে তাদেরকে আমি এই ভিডিওর লাস্টে জানাবো যে কিভাবে আমি সম্পূর্ণ ফ্রি স্টুটগার্ট জার্মানি থেকে সালজবুর্গ অস্ট্রিয়াতে যাচ্ছি। তো এখন আমি আছি এই যে স্টেশনে, ট্রেন স্টেশন, ট্রেনের জন্য ওয়েট করতেছি। এই যে এটা হচ্ছে আমি যেখানে থাকি সেটা ট্রেন স্টেশন উন্টারটুরখাইম স্টুটগার্ট। তো এখান থেকে আমি প্রথমে যাব এসলিঙ্গেন, একটা এসবান ধরে। এসলিঙ্গেন যেতে আমার সর্বোচ্চ আট থেকে নয় মিনিট সময় লাগবে। এরপর এসলিঙ্গেন থেকে আমি চলে যাব উলম। উলম হচ্ছে বাডেন বুটেনবার্গেরই আর একটা স্টেশন। তো উলম থেকে আমি ট্রেন চেঞ্জ করব। এরপর ওখান থেকে ট্রেন চেঞ্জ করে আমি চলে যাব মিউনিক। তো মিউনিকে যখন যাব আপনাদেরকে মিউনিক সেন্ট্রাল স্টেশনটা দেখাবো, এটা খুবই বড় একটা ট্রেন স্টেশন। এরপর মিউনিক থেকে সরাসরি সালজবুর্গ। তো দেখুন আমার কিন্তু অনেকটা অনেকগুলো চেঞ্জ আছে। তো এই চেঞ্জগুলো আছে কারণ হচ্ছে আমি একদম ফ্রি যাচ্ছি, যার কারণে। যদি এরকম হতো যে ডিরেক্ট আমি ট্রেন নিচ্ছি তাহলে হয়তো আমার টিকিট কাটতে হতো। যেহেতু আমি চেঞ্জ করে করে যাচ্ছি সেক্ষেত্রে আমার কোনো ট্রান্সপোর্টেশন কস্ট হচ্ছে না এখানে। তো আমার এই পুরো যাত্রাপথে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গিয়ে আমরা চেঞ্জ করতেছি, কোথায় কোথায় চেঞ্জ করতেছি এবং স্টেশনগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন জার্নিটা শুরু করি। এই যে আমার পিছনে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন, এই ট্রেনে করে উন্টারটুরখাইম থেকে আসলাম এসলিঙ্গেন। এখন আমি প্ল্যাটফর্ম চেঞ্জ করব, এখন যাব প্ল্যাটফর্ম পাঁচে, ওখান থেকে উলমের ট্রেন নেব। তো আমার ট্রেন আর আধা ঘন্টা পরে আসবে। এই প্ল্যাটফর্ম থেকে এখন আমি প্ল্যাটফর্ম পাঁচে চলে যাব। তো আপনারা জিজ্ঞাসা করতে পারেন এত কিছু কিভাবে জানি। এখানে প্রত্যেকটা বোর্ডে লেখা থাকে কোন ট্রেন কোন প্ল্যাটফর্ম থেকে ছাড়া হবে, এবং এটার পাশাপাশি আমরা একটা অ্যাপস ইউজ করি, ডিবি ডয়চে বান। এটা একটা অ্যাপস, এটা অ্যান্ড্রয়েড বা আইওএস দুটো ক্ষেত্রেই আছে। ওই অ্যাপসেই এগুলো লেখা থাকে, যেরকম এখন এই এসলিঙ্গেন থেকে কোন প্ল্যাটফর্ম থেকে উলমের ট্রেনটা ছাড়বে সেটা ওখানেই লেখা আছে। তো আমি এখন যাবো প্ল্যাটফর্ম পাঁচে।
আমি এই যে নিচে নেমে আসলাম, এখন যাব প্ল্যাটফর্ম পাঁচে। এতক্ষণ ছিলাম প্ল্যাটফর্ম এইটে। এই যে হ্যাঁ, এটা হচ্ছে প্ল্যাটফর্ম পাঁচ। যেহেতু হাতে লাগেজ আছে এই জন্য লিফটে উঠতেছি। আর এখানে তো প্রত্যেকটা জায়গায় লিফটের ব্যবস্থা আছে। এই যে লাগেজ, এখানে লিফটে উঠলাম। তো প্ল্যাটফর্ম পাঁচে চলে আসছি। একটু যাই বোর্ডটা দেখে আসি। সামনে বোর্ড আছে, এটা হচ্ছে প্ল্যাটফর্ম পাঁচ। এখন ওয়েট করবো, আধা ঘন্টা পরে ট্রেন আসবে। এই যে দেখতে পাচ্ছেন বোর্ড, আমার ট্রেন হচ্ছে তিনটা উনপঞ্চাশে আর ই ফাইভ। এটা হচ্ছে ফ্রিডরিশহাফেন যাবে, বাট আমি হচ্ছে প্রতিমধ্যে নেমে যাব, মানে উলমে নেমে যাব। উলমে যেয়ে ওখান থেকে আমি আরেকটা ট্রেন কানেকশন ধরবো, সেটা মিউনিকের। তো উলম থেকে মিউনিক যাব। তো চলুন একটু আপনাদের সাথে শেয়ার করি যে আমার যেতে টোটাল কতক্ষণ লাগবে। তো আমার বাসা থেকে তো এসলিঙ্গেন এখানে চলে আসছি কত সাত মিনিটের মতো লাগছে। তো এখান থেকে আমি যে উলমে যাব, সে উলমে যেতে লাগবে চুয়ান্ন মিনিট। এরপর উলমে ওখানে আমার আবার ওয়েট করতে হবে প্রায় আধা ঘন্টার মতো। এটা কানেকশন, যেরকম লেওভারও বলতে পারেন। বাংলাদেশ থেকে যখন আপনারা জার্মানিতে আসবেন তখন কিন্তু যে এয়ারলাইন্সে আসবেন একটা লেওভার থাকে। যদি এমিরেটসে আসেন তাহলে দুবাইতে লেওভার থাকে, যদি কাতার এয়ারলাইন্সে আসেন তাহলে কাতারে দোহাতে হচ্ছে আপনার লেওভার থাকবে। তো এগুলো বলতে পারেন লেওভার। তো এগুলো কিভাবে কাজ করে এটা একটু আপনাকে বলি। জার্মানিতে কিন্তু অনেকগুলো প্রভিন্স আছে। এখন আমি যে প্রভিন্সে আছি এটা হচ্ছে বাডেন বুটেনবার্গ, ওকে। তো বাডেন বুটেনবার্গের একদম বর্ডারে হচ্ছে উলম। এখন উলম থেকে আমি যখন মিউনিক যাব, মিউনিক কিন্তু আবার আরেকটা প্রভিন্সে, সেটা হচ্ছে বায়ার্ন অথবা বাভারিয়া। তো উলম থেকে যখন মিউনিকের ট্রেনে আমি উঠতে যাব তখন ওখানেই চেঞ্জ, কারণ একটা প্রভিন্সের ট্রেন আরেকটা প্রভিন্সে ঢুকে না, বা ঢুকলেও সর্বোচ্চ একটা স্টেশন পর্যন্ত ওরা যায়। তো প্রত্যেকটা প্রভিন্সের বর্ডার বর্ডারে হচ্ছে এই চেঞ্জগুলো থাকে। কারণ ওই যে যেটা বললাম এটা হচ্ছে রিজিওনাল বান বলা। তো রিজিওনাল বানগুলো সবসময় প্রভিন্সের ভিতরে হচ্ছে চলাচল করে। সর্বোচ্চ ওই যে যেটা বললাম বর্ডার পর্যন্ত হয়, বর্ডারের আগের স্টপেজ বা বর্ডারের পরের স্টপেজ, এরপরে আর যাবে না। তো যার কারণে উলম থেকে আমাকে চেঞ্জ করতে হবে। তো উলম থেকে যখন আমি মিউনিখে ট্রেন নেব, তো মিউনিক আমার পৌঁছাতে প্রায় দুই ঘন্টার মতো সময় লাগবে। এরপর মিউনিক থেকে ওখানে আবার আমাকে হয়তো আধা ঘন্টার মতো একটা লেওভার আছে বা চল্লিশ মিনিটের মতো। তো ওখান থেকে আমাকে আরেকটা ট্রেন নিতে হবে, যে ট্রেনটা একদম সরাসরি সালজবুর্গ অস্ট্রিয়া চলে যাবে। তো তখন আমার এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো লাগবে। তো ওভারঅল আমার প্রায় পাঁচ ঘন্টার জার্নি এটা, দুই দুই হ্যাঁ প্রায় পাঁচ ঘন্টা লাগবে আমার সালজবুর্গ পৌঁছাতে।
আমি এখন আছি উলম হাববানহফে, মানে উলমের যে সেন্ট্রাল স্টেশন সেখানে। তো এখন এখানে আমাকে চেঞ্জ করতে হবে। তো প্ল্যাটফর্ম সতেরোতে যাচ্ছি। প্ল্যাটফর্ম সতেরো থেকে উলম থেকে মিউনিকের যে ট্রেন, সেই ট্রেনটা ছেড়ে যাবে। তো এখন প্ল্যাটফর্ম সেভেন্টিনে যাচ্ছি। তো উলম সেন্ট্রাল স্টেশনটা একটু বিদঘুটে এবং অনেক বড়, তো প্ল্যাটফর্ম সতেরোটা খুঁজে পেতে একটু সমস্যা হচ্ছে, পেয়ে যাব। তো এখন উপরে যাই আগে। এই যে এটার উপরে যে চেঞ্জ করতে হবে, এটার উপরে উঠলেই হয়তো আশা করি সব ডিরেকশন পাওয়া যাবে যে প্ল্যাটফর্ম সতেরো কোন দিকে। সরি, একটা ভুল করছি, প্ল্যাটফর্ম সতেরো না, প্ল্যাটফর্ম পঁচিশ। প্ল্যাটফর্ম সতেরো হচ্ছে মিউনিক থেকে, তো আমি ওই দুটো হচ্ছে গোলায় ফেলাইছি। এই যে এক পঁচিশ সাতাইশ আঠাইশ। তো আমি এখন এই প্ল্যাটফর্মে নামবো পঁচিশ। লিফট কাজ করতেছে না, তো ব্যাগ হাতে নিয়েই নামতে হচ্ছে। তো এখানে গেলে হচ্ছে প্ল্যাটফর্ম এক পঁচিশ সাতাশ এই সবগুলো এখানেই। তো আগে নামি, দেখি পঁচিশ কোনটা। একটা ট্রেন দেখতে পাচ্ছি, এই যে এইটা নাকি, দেখো, হ্যাঁ এইটাই, এই যে পঁচিশ নাম্বার প্ল্যাটফর্ম, এটাই হচ্ছে মিউনিক যাবে। বাট এখনো মনে হয় খুলে নাই, না খুলছে তো, মানুষজন উঠে বসে আছে। এই যে প্ল্যাটফর্ম পঁচিশ আর এই নাইন, এটাই মিউনিক যাবে। তো আমি একদম সামনের দিকে যাই, সামনের দিকে যে একটা ভালো সিট দেখে বসে পড়ি। একটা জিনিস দেখাই আপনাদের, বলছিলাম যে প্রত্যেকটা প্রত্যেকটা প্রভিন্সের আলাদা আলাদা ট্রেন। এই যে দেখুন, এই ট্রেনটা লাল, এটা হচ্ছে বাডেন ভুটেনবার্গের। আর এই ট্রেনটা হচ্ছে নীল, এটা হচ্ছে বায়ার্ন বা বাভারিয়া যে স্টেট সেই স্টেটের, মানে মিউনিক যেটা যাব এটা হচ্ছে নীল। তো প্রত্যেকটা স্টেটের ট্রেনের কালারও আলাদা হয়।
তো সিটে এসে বসলাম। তো এই সিটটা আবার ভালো আছে, এই যে দেখেন পায়ের সামনে ভালোই ফাঁকা আছে। বাট এর আগে যে ট্রেনটা আসলাম ওইটা বসতে খুব কষ্ট হয়েছে, কারণ পায়ের পায়ের সামনে খুব বেশি ফাঁকা ছিল না।
তো আমি এখন মিউনিক হাববানহফে এসে পৌঁছাইলাম।
তো আমি যে প্ল্যাটফর্ম থেকে নামছি এখন আবার জালসবুর্গ, সরি সালজবুর্গ, আসলে জার্মানি হচ্ছে জালসবুর্গ বলা হয় আর ইংলিশে সালজবুর্গ। তো সালজবুর্গ যাওয়ার যে প্ল্যাটফর্ম, আমি এখন সেই প্ল্যাটফর্মে যাচ্ছি। ওখান থেকে আধা ঘন্টা পরে ট্রেন ছাড়বে। মিউনিক আসতে দুই ঘন্টার মতো লাগলো। তো এখন আধা ঘন্টা ওয়েট করে আবার সালজবুর্গের উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। তো সালজবুর্গ পৌঁছাবো এক ঘন্টা পঞ্চাশ মিনিট পরে। এই যে আমি একটু মিউনিক হাববানহফটা আপনাদেরকে দেখাই, এটা কিন্তু অনেক বড় হাববানহফ, কারণ মিউনিক কিন্তু জার্মানির অন্যতম ব্যস্তময় একটি শহর, যার কারণে এখানকার হাববানহফটা অনেক বড়, আমার দেখা অন্যতম বড় একটি হাববানহফ। এই যে আমি প্ল্যাটফর্মে চলে আসছি, এটা হচ্ছে R E nine, platform number nine. এই যে তো এই ট্রেনে করে এখন সালজবুর্গ চলে যাব। এটা ভালো, অলরেডি প্ল্যাটফর্মে ট্রেন আছে, ভালো দেখে একটা সিট দেখে তারপরে বসবো। আর এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরে সালজবুর্গে পৌঁছে যাবো ইনশাল্লাহ। তো এখন ট্রেনে উঠবো।
সিটে এসে বসলাম, আর এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো লাগবে। তো সালজবুর্গ পৌঁছে আবার কথা বলতেছি।
তো চলুন এখন দেখে নেওয়া যাক কেন আমি শুরুতেই বলেছিলাম যে আমি একদম ফ্রিতে স্টুটগার্ট জার্মানি থেকে salzburg অস্ট্রিয়া যাচ্ছি। এটার একটাই কারণ, আমরা যারা জার্মানিতে থাকি আমাদের একটা মান্থলি ট্রান্সপোর্টের জন্য একটা টিকিট আছে, সেটাকে আমরা ডয়েচল্যান্ড টিকিট বলি, যেটা কিনা ফিফটি এইট ইউরো। এটা আগে ছিল ফর্টি নাইন ইউরো, বাট এখন হচ্ছে ফিফটি এইট ইউরো। তো এই ফিফটি এইট ইউরো দিয়ে আমরা পুরো জার্মানির ভিতরে যত রিজিওনাল বান আছে বা পাবলিক ট্রান্সপোর্ট আছে, যেগুলো বাস, তারপর ট্রাম, দেন উবান, সবগুলোতে আমরা ফ্রি চলাফেরা করতে পারি। এটা পুরো জার্মানিতে, শুধুমাত্র যে আমি যে সিটিতে থাকি সেই সিটিতে তা না, পুরো জার্মানিতে। এবং এটার পাশাপাশি আমরা এই টিকিট দিয়ে এই ট্রেনগুলো ইউজ করে জার্মানির বর্ডারের যতগুলো সিটি আছে সেই সিটিগুলোতে আমরা যেতে পারি। যেরকম সালজবুর্গ কিন্তু জার্মানির বর্ডারের কাছাকাছি একটা সিটি, তো যার কারণে আমরা ওখানে যেতে পারি। এরকম জার্মানির সাথে যে কান্ট্রিগুলো আছে প্রত্যেকটা কান্ট্রির বর্ডার যে সিটিগুলো সেগুলোতে আমরা ফ্রি চলে যেতে পারি। আপনারা হয়তো জিজ্ঞাসা করতে পারেন, ভাই এটা কিভাবে ফ্রি হলো, আপনি তো ফিফটি এইট ইউরো পে করতেছেন। দেখুন, আমি যদি এই সালজবুর্গ নাও যেতাম তাহলেও কিন্তু আমাকে এই ফিফটি এইট ইউরো পে করতে হতো, এবং আমি প্রতি মাসেই পে করতেছি। আমি কোথাও যাই আর না যাই আমাকে পে করতেই হবে, কারণ আমার তো ইন্টারনাল ট্রান্সপোর্ট, আমার যে পাবলিক ট্রান্সপোর্ট, সেগুলোর জন্য তো আমাকে এটা পে করতেই হবে। যার কারণে আমরা এটা বলে থাকি যে ফ্রিতে আমরা এক দেশ থেকে আরেক দেশে চলে যাচ্ছি।
আমি সালজবুর্গ স্টেশনে এসে পৌঁছাইলাম মাত্র।
তো অবশেষে জার্মানি থেকে সালজবুর্গ অস্ট্রিয়া ফ্রি ফ্রি চলে আসলাম। টোটাল আমার একদম বাসা থেকে এখানে পৌঁছাতে সাড়ে ছয় ঘন্টার মতো সময় লাগছে। সো আগামী তিন দিন জালসবুর্গে ঘুরবো। আমি একবার সালসবুর্গ বলতেছি, আবার জালসবুর্গ বলতেছি। আসলে সালসবুর্গ হচ্ছে ইংলিশে আর জালসবুর্গ হচ্ছে জার্মানে, তো দুটোই বলে ফেলতেছি, দুটোই সঠিক। তো আগামী তিন দিন যে ঘুরবো ফিরবো সেগুলোর ব্লগ ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এখন বিদায় নিচ্ছি, বাসায় যেয়ে রেস্ট নেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।